দেহ আগে সরানো হয়েছিল অর্থাৎ অভয়া সেমিনার রুমে মারাই যায়নি অভয়াকে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছিল ইমার্জেন্সিতে কিছু একটা হয়েছে ইমার্জেন্সিতেই হয়তো হাত পা ঠান্ডা হয়ে আসছে ইমার্জেন্সিতেই হয়তো অভয়ার সাথে ধর্ষণ বা খুনের ঘটনা ঘটে থাকতে পারে মাস্কট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত কিয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে চুল পড়া বন্ধ করে কিয়াসেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন কারণ মাথায় রাখুন ইমার্জেন্সিটি আর অক্ষত নেই সেই রাতে চোদ্দ তারিখের রাতে ইমার্জেন্সিটাও ভেঙে দেওয়া হয়েছে ভাবুন এই মহিলা বলছেন ইমার্জেন্সিতে ঘটে থাকতে পারে আরেকবার শুনবো আরেকবার পিসিআর কে বলবো ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে বডি আপনারা তাড়াতাড়ি আসুন দ্রুত আসুন বলছেন তার মানে কি ইমার্জেন্সিতে ডেথ অ্যান্ড মার্ডারটা হয়েছে এবং ইমার্জেন্সিটাই আসলে ঘটনাস্থল ক্রাইম স্পট এবং সেইটাই আসলে ঠান্ডা মাথায় ভেঙে ফেলা হলো শুনুন আমি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ড কথা বলছি আপনার মেয়েকে আমরা ইমার্জেন্সিতে নিয়ে এসেছি আপনারা আসুন এসে যোগাযোগ করুন কী হয়েছিল কি ও তো ডিউটিতে ছিল আপনারা জলদি চলে আসুন তাড়াতাড়ি আমি যে কথাগুলো বলছি করে বুঝুন। যদি মৃত্যু সেমিনার রুমে না হয়। যদি এই মহিলার কথা যদি বিশ্বাস করেনি সত্যি যদি ইমার্জেন্সিতে অভয়াকে নিয়ে আসা হয় এবং তারপর বাবা মাকে খবর দেওয়া হয় এবং সত্যিই যদি ইমার্জেন্সিতে অভয়ার মৃত্যু হয় অভয়ার ধর্ষণ হয় ইমার্জেন্সিটাই আসলে যদি ক্রাইম স্পট হয় তাহলে সেই ক্রাইম স্পটের আমরা আর কিছু পাব না কারণ ইমার্জেন্সিটা আমরা ভেবেছিলাম রাগের মাথায় হয়তো তছনছ করা হয়েছে এখন মনে হচ্ছে হয়তো ঠান্ডা মাথায় প্লেস অফ অকারেন্স অর্থাৎ অকুস্থল যেখানে ঘটনাটা ঘটেছে সেইটা ধ্বংস করে দেওয়া হলো ইমার্জেন্সিতে আগুন লাগানো ভাঙচুর চালানোর পেছনে হয়তো এটাও কারণ থাকতে পারে অভয়াকে আসলে ইমার্জেন্সিতে নিয়ে আসা হয়েছিল এবং ঠিক সেই জায়গা থেকে আমার দুটো প্রশ্ন ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছিল অভয়াকে খুব বড় প্রশ্ন এবং তৃতীয় প্রশ্ন বেঁচে ছিল অভয়া অভয়া আসলে হয়তো বেঁচে ছিল এই মুহূর্তে ছোট্ট ছোট্ট প্রতিক্রিয়া নিয়ে নিই আমার দুপাশে দুজন রয়েছেন এই মুহূর্তে সব্যসাচী মিত্র রয়েছেন ক্রিমিনাল সাইকোলজিস্ট সাইকিয়াট্রিস্ট এবং অন্যদিকে সন্ময় বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক বিশ্লেষক ইউটিউবার আমাদের সঙ্গে রয়েছেন আমি সব্যসাচিতা আপনার কাছে আসছি দা আপনি অডিও ক্লিপটা শুনলেন আরেকবার আমি অডিও ক্লিপটা আপনার বলার আগে শোনাচ্ছি এই অংশটা যেখানে বলা হচ্ছে অ্যাসিস্ট আমি শুনিনি তারপরে তারপরে কথা বলবো আগে শুনি আমি এজ এ সুপারিনটেনডেন্ট কথা বলছি আপনার মেয়েকে আমরা ইমার্জেন্সি তে নিয়ে এসেছি আপনারা আসুন এসে যোগাযোগ করুন কী হয়েছিল কি ও ডিউটিতে ছিল আপনারা জলদি চলে আসুন যত তাড়াতাড়ি পারবেন বাবা ঠিক কি বলেছিলেন অভয় বাবা রিপাবলিক বাংলাকে ঠিক কি বলেছিলেন একবার শুনগো তারপর ইমার্জেন্সি কি আসলে ক্রাইম স্পট এটা বড় বড় প্রশ্ন এই মুহূর্তে জবাব চাইছে বাংলা একবার শুনগো অভয় বাবা ঠিক কি কি অভিযোগ করেছিল একবার শুনি ग्यारह बजे हमको तो फोन आया और उन्होंने तो ऐसे मूड में बोला है हम लोगों का जो देख सो हमको लगा कि डिपार्टमेंट में ऐसा बड़ा घटना घट गट गया उसका कोई माने दिल में कोई दुख नहीं है डिपार्टमेंट का बात बोलने का जो तरीका तो है ये हमको अच्छा नहीं लगा ग्यारह नहीं ग्यारह बजकर दस बजकर तिरपन मिनट दस बजकर तिरपन मिनट किसने कॉल किया था एक लड़की ने कॉल किया उसके बाद हम फिर कॉल किया क्या हुआ मेरे लड़की को बल हम लोग डॉक्टर नहीं है हम बोल सकते नहीं बोल नहीं सकते क्या है। अच्छा। फिर हम लोग जब गाड़ी में बैठ गया उस टाइम में फिर फोन आया बोला हम असिस्टेंट सुपर बोल रहा है लगता है आपका लड़की सुसाइड कर लिया फिर उसका बाद जब जा रहा था दस पंद्रह मिनट बाद एक लड़का लोग फोन किया वो तो पुलिस का आदमी लगता है आजीगढ़ थाना का उसी उसी हो सकता है उन्होंने बोला आप लोग आ रहा है हम यहाँ आ रहा है आप जो बोलते हैं जल्दी आ जाइए প্রতি পদে আবারও বলছি প্রতি পদে প্রমাণ লোপাট প্রতি পদে সিস্টেমকে কাজে লাগানো এবং সিস্টেম মানে পুলিশ সিস্টেম মানে হাসপাতাল সিস্টেম মানে অ্যাসিস্ট্যান্ট সুপার সিস্টেম মানে প্রিন্সিপাল সিস্টেম মানে এমএস সবাইকে কাজে লাগিয়ে একটা মৃত্যুকে ধামাচাপা দেওয়া আসলে কি সেটার কেস স্টাডি হতে পারে সারা পৃথিবীতে এই মৃত্যুটা অভয়া এত শক্ত মেরুদণ্ড ছিল যে কোটা সিস্টেমকে লাগিয়ে দিতে হলো অভয়াকে মারতে কেমন জেনে ফেলেছিল অভয়া এবং আমি এখন ভাবছি যে কেন আমি ভেবেছিলাম আমি সাংবাদিক হিসেবে হয়তো বোকা বনেছিলাম ইমার্জেন্সিতে আমি ভেবেছিলাম সবাই মিলে এসে ভাঙচুর করে চলে গেল আমরা রিপোর্টিং করে চোদ্দ তারিখ রাতে পনেরো তারিখ মধ্যরাতে রিপোর্টিং করে বেরিয়ে গেলাম আমরা ভাবলাম হয়তো রেগে মেগে ইমার্জেন্সি ভেঙে দিয়েছে এটা বুঝতে পারিনি যে হয়তো ইমার্জেন্সি টাই ক্রাইম স্পট এবং এটা ঠান্ডা মাথায় করা হয়েছে এবং ঠিক সেই জায়গা থেকে গোটা বাংলার মানুষ এই মুহূর্তে যদি এতক্ষণ যা হয়েছে যদি না দেখে থাকেন এই হচ্ছে ইমার্জেন্সি এবং এই মুহূর্তে যে বিবিজি ব্রেকিং আমরা গোটা বাংলার মানুষকে দেখাতে চাই এই মুহূর্তে এই মুহূর্তে দেখুন যে প্রশ্নগুলো আমরা তুলছি সেমিনার রুম নয় ইমার্জেন্সিতে মৃত্যু অভয়ার বড় প্রশ্ন এই মুহূর্তে বাংলার মানুষ জবাব চায় কেন এই কথা বলছি ভাইরাল অডিও ভাইরাল অডিও টেপে মারাত্মক তথ্য অ্যাসিস্ট্যান্ট সুপার মহিলা যিনি তিনি মা বাবাকে সহকারী সুপার কেন ইমার্জেন্সিতে আসতে বলেন মা বাবাকে কেন কেন তাদেরকে বলেন আপনার মেয়ে অসুস্থ হয়ে পড়েছে তার মানে কি অভয়া বেঁচে ছিল ইমার্জেন্সিতে তাকে নিয়ে আসা হয়েছিল এবং সেখানে আসলে তার সাথে কিছু হয়েছিল ক্রাইম স্পট আসলে ইমার্জেন্সি বিল্ডিং এবং সে কারণেই ইমার্জেন্সি বিল্ডিং চোদ্দ বা পনেরো তারিখ রাত চোদ্দ তারিখ রাতে পনেরো তারিখ মধ্যরাতে ঘুরিয়ে দেওয়া হলো সেমিনার রুম নয় আসলে ইমার্জেন্সির সমস্ত তথ্য ভেঙে ফেলাটা ছিল মোটাস অপারেন্ডি কেন এই কথা বলছি আমি কারণ সেই যে অডিও টেপ যে অডিও টেপ এই মুহূর্তে জবাব চাই বাংলাতে আমরা প্রথম থেকে দেখাচ্ছি এবং আবার যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আমি আজকে বলছি যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আগামী চল্লিশ মিনিট কোথাও যাবেন না তার কারণ এরকম অনেকগুলো অংশ অডিও টেপ থেকে কেটে কেটে ভেঙে ভেঙে দেখাবো কিন্তু ইমার্জেন্সি নিয়ে এই কথাগুলো কেন বলছে তার কারণ আছে তার কারণ একটাই এই অ্যাসিস্ট্যান্ট সুপার যে কথাগুলো মা বাবাকে বলেছিলেন যে টেপ ভাইরাল হয়েছে শুনুন একবার আবার শুনুন আমি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ড কথা বলছি আপনার মেয়েকে আমরা ইমার্জেন্সিতে নিয়ে এসেছি আপনারা আসুন এসে যোগাযোগ করুন ও হয়েছিল কি ও তো ডিউটিতে ছিল আপনারা জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি পারবেন আপনারা জলদি চলে আসুন এটা প্রথম বলা হয় তারপরে তারপরে আবার এই অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করেন আমি আবারও বলছি যদি আপনারা সেন্সেবল হন যদি সংবেদনশীল হন যদি অডিও ক্লিপটা ভালো করে হেডফোনে বা টিভি চালিয়ে শোনেন এর থেকে মর্মান্তিক এর থেকে সিস্টেম্যাটিক্যাল কিলিং বোধ আর দুটো এই ভারতবর্ষে হয়নি এখন মনে হচ্ছে গোটা সিস্টেমকে লাগিয়ে দেওয়া হয়েছিল পুলিশ প্রশাসন হেলথ সেক্টর হেলথ মিনিস্ট্রি হোম মিনিস্ট্রি মন্ত্রী আমলা সন্ত্রী এমনকি মর্গের কর্মীদেরও বোধ হয় লাগিয়ে দেওয়া হয়েছিল যাই হোক প্রথমে বলা হলো ইমার্জেন্সিতে আসুন ইমার্জেন্সিতে আপনার মেয়ে অসুস্থ আছে তাকে নিয়ে আসা হয়েছে আপনারা জলদি চলে আসুন তারপর আবার ফোন এলো বাবা মাকে বলা হলো আপনার মেয়ে আত্মহত্যা করেছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে আর্জিকর হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সহকারী সুপার এই কথাগুলো বললেন একবার শুনি সেটা সেই অংশটা হ্যালো হ্যাঁ সুপার বলছি হ্যাঁ শুনুন না আপনাকে তখন বারবার বলছিলাম ব্যাপারটা হচ্ছে যে আপনার মে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন পুলিশ রয়েছে আমরা হসপিটালে সবার সামনেই রয়েছে ফোন করছি আপনারা আমরা আপনি এই অডিও টিপের যে অংশটা যেখানে আত্মহত্যা প্রথম যখন আত্মহত্যা বলা হলো তারপর অভয়ের মা বাবা যে কথাটা শুনলো তারপর টেলিফোনের পেছনে অভয়ের মার এই কান্নাটা বোধ আমার অন্তত রাতের ঘুম উড়িয়ে দেবে আমি জানি না সিস্টেমের রাতের ঘুম উড়বে কিনা কিন্তু সিস্টেমের রাতের ঘুম বোধ হয় উড়বে যদি আবার আমরা সবাই মিলে প্রশ্ন করি অভয়া কবে বিচার পাবে ভুলে যান এই মুহূর্তে ভুলে যান কে চুরি পরে আসতে বলেছে কে শাক বাজাতে বলেছে কে শাক নিয়ে আসতে বারণ করেছে কে বলেছে ইনকালাবের কথা কে বলেছে ভারত মাতার জয়ের কথা কে বলেছে গেরুয়া পোষণ পড়ে আসতে ভুলে যান আমি আবারও বলছি এগুলো হেডলাইন ম্যানেজমেন্ট বলে সামনে আনার চেষ্টা হবে এগুলো এটাকে পেছনে দেওয়ার চেষ্টা হবে প্লিজ ভুলে যান এগুলো এই প্রশ্নর দিকে নজর থাকুন গোলাবেন না গোলাতে দেবেন না এই প্রশ্ন করুন এবং এই প্রশ্ন এই মুহূর্তে মুখের সেই প্রশ্ন আত্মহত্যা বলে দেওয়া হলো কেন বলে দেওয়া হলো আত্মহত্যা এটা কি সত্যি আত্মহত্যা ছিল আমি কেন এই কথাগুলো বলছি আত্মহত্যা এই যে এতদিন ধরে বলা হচ্ছিল না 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 কেউ বলেনি আত্মহত্যা কেউ বলেনি আত্মহত্যা আত্মহত্যা বলা হয়েছে আত্মহত্যা বলা হয়েছে এবং সেটা টেপে রয়েছে সেই অডিও টেপ ভাইরাল হয়েছে আপনারা যদি না শোনেন আবার শুনুন দয়া দয়া করে করে এই অডিও টেপ শেষ হওয়ার এই অংশটা শেষ হওয়ার শেষ সেকেন্ড শুনবেন যখন একজন বাবা তার মেয়ে নাকি আত্মহত্যা করেছে এটা শুনল তার মা পাশে দাঁড়িয়ে এটা শুনল তারপর তার মার কান্নায় ভেঙে পড়া সেই অডিও দয়া করে বলছে আপনি বিচলিত হতে পারেন

উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন পুলিশ রয়েছেন আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি ফোন করছি আপনারা পারবেন আমরা আপনি আসি।